অনিরাপদ বাংলাদেশ চাই না। বিগত যে 15 বছরের বিচারহীন ব্যবস্থা তারই প্রতিফলন। মব জাস্টিস চলমান, এটা বন্ধ করতে হবে। আমরা এটি অতি দ্রুত এর একটু প্রতিকার চাই। আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছেন তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা অতি দ্রুত এটির ব্যবস্থা নিন। কারণ এটি হচ্ছে বিগত যে 15 বছরের বিচারহীন ব্যবস্থা তারই প্রতিফলন। যদি নতুন বাংলাদেশ আমরা বলি, নতুন বাংলাদেশে কখনোই আমরা এ ধরনের বিচারহীন হত্যাকাণ্ডকে সমর্থন করি না এবং এটা কখনোই করা যায় না। কারণ হচ্ছে এটির ফলে যে হবে যে একজন বিভিন্ন দলমতের মানুষজন রয়েছে তারা অপরাধী হতে পারে, অপরাধী হলে তাদেরকে সরাসরি পিটিয়ে মেরে ফেলবে, এটা কখনোই কাম্য নয়। এবং এটা যদি হতে থাকে তাহলে যে কোনো মানুষকে যে কোনো সময় মব জাস্টিসের মাধ্যমে হত্যা করা হতে পারে। এখন সকলেই অনিরাপদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবসময় ন্যায়ের পক্ষে এবং আইনের শাসন প্রতিষ্ঠার পক্ষে। কারণ দেশে যদি এই মব জাস্টিসই ঘটে তাহলে তো এই অভ্যুত্থান ব্যাহত হবে, এই অভ্যুত্থানের যে স্পিরিট সেটা ব্যাহত হবে। আমরা যারা এবং হলেও আমরা ইতিমধ্যে জেনেছি যে বিভিন্নভাবে যারা ইতিমধ্যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ছাত্রলীগ করেছে তারাও এটার সাথে জড়িত। তারা নানাভাবে ষড়যন্ত্র করে আমাদের এই অভ্যুত্থানের স্পিরিটকে নস্যাৎ করতে যাচ্ছে। আমরা ইতিমধ্যে জেনেছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে তারা মামলা করেছেন এবং একটি 7 সদস্যের তদন্ত কমিটি গঠিত হয়েছে। আশা করছি অতি দ্রুত এই তদন্ত শেষ করে যারা আজকের এই গতকালকের এই ঘটনার সাথে জড়িত তাদের চিহ্নিত করে এবং সিসিটিভি ফুটেজকে পর্যবেক্ষণ করে তারা অতি দ্রুত একটি সিদ্ধান্ত ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমরা আশা করছি।
এই মুহূর্তে জুলাই গণ অভ্যুত্থানের পরে শিক্ষার্থীরা চাচ্ছে যাতে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয়। এতদিন পর্যন্ত আমরা যেটা দেখে এসেছি, ছাত্র রাজনীতি বলতে আমাদের যে ইমাজিনেশনে যেই ধারণাটা হয়, আমরা যে ধারণাটা করতে পারি সেটা হচ্ছে দখলদারিত্ব, সিট বাণিজ্য, গেস্টরুম, গণরুম করে শিক্ষার্থীদের এক প্রকার রাজনৈতিক দাসে পরিণত করা। শিক্ষার্থীরা সেই রাজনৈতিক চর্চা এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আর দেখতে যাচ্ছে না। সুতরাং তারা যেই ছাত্র রাজনীতি, আমাদের যেই ধারণা ছিল, সেই ছাত্র রাজনীতির তীর সম্পূর্ণ বিলোপ চাচ্ছে এবং তারা চাচ্ছে যাতে করে এই ছাত্র রাজনীতি হয় ছাত্র সংসদ ভিত্তিক, যাতে করে পল্টন কিংবা ধানমন্ডির পার্টি অফিস ঠিক করে দেবে না কে ছাত্র প্রতিনিধি হবে, কে স্টুডেন্ট লিডার হবে, বরং শিক্ষার্থীরাই তাদের ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করবে, তাদের নেতৃত্ব নির্বাচন করবে।
আপনারা কি মনে করেন কিনা যে ছাত্র সংসদ কার্যকর হলে এই ধরনের মতো ঘটনাগুলো কমে যাবে বা এরকম?
যে অবশ্যই যদি ছাত্র সংসদ কার্যকর হয় এবং প্রশাসন ব্যবস্থা যদি আরও উন্নত হয় এবং আমরা যেই প্রেরণা নিয়ে সেই স্পিরিটের যদি প্রকৃতপক্ষে প্রতিফলন ঘটে, তাহলে মব জাস্টিস কখনোই থাকবে না বাংলাদেশে। এবং আমরা বলতে চাই, আমাদের যে গণ অভ্যুত্থানের স্পিরিট ছিল সেটা ছিল জাস্টিস প্রতিষ্ঠা করা। স্বাধীনতার পর থেকে আমরা বাংলাদেশে কখনো জাস্টিস দেখতে পাইনি। সুতরাং আমরা চাচ্ছি এই মুহূর্তে যাতে করে আইনের শাসন প্রতিষ্ঠা হয় এবং জাস্টিস প্রতিষ্ঠা হয় এই দেশে।
আপনারা জানেন এটা প্রথম নয় যে আমরা বুয়েটে আবরার হত্যাকাণ্ডের ভেতরে দেখেছি যে এই সংস্কৃতি বাংলাদেশের বেশ পুরাতন সংস্কৃতি, বিচারহীনতার যে সংস্কৃতি এটা বেশ পুরনো। তো আমরা চাই না নতুন বাংলাদেশে এই পুরনো সংস্কৃতি ফিরে আসুক। আমরা স্পষ্ট ঘোষণা করছি, বাংলাদেশে কোথাও যদি মব জাস্টিস হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে রুখে দাঁড়াবে। আমরা গতকাল রাতেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ওইখানকার যারা নেতৃত্বে ছিলেন তারা গতকাল রাতেই এটার প্রতিবাদ করেছেন এবং আজকেও তাদের প্রতিবাদ জারি রয়েছে। আমরাও গতকাল রাতে প্রতিবাদ করেছি। এখন আপনাদের মাধ্যমে আমরা সারা দেশবাসীকে জানাতে চাচ্ছি যে দেশে কোথাও মব জাস্টিস যদি তৈরি হয়, আপনারা দ্রুত, এখন যেহেতু সেনাবাহিনী মাঠে আছে, পুলিশ মাঠে আছে, র্যাব মাঠে আছে, সকলকে অবহিত করুন এবং এই মব জাস্টিসকে আপনারা বন্ধ করুন।